তো গাইস, আমাদের ফ্রি ফায়ারে কিন্তু নতুন করে টুর্নামেন্ট চালু, মানে রোগ টোকগুলোরই আমার একটা টুর্নামেন্ট এসেছে। এটাতে কয়েকটা টিম পার্টিসিপেট করেছে, আমরা তা দেখেছি সবাই গেমে আজকে হয়তো বা তারা দেখেন না, দেখে নিন। এই টিমে আছে কয়েকটা টিম, যাদের মধ্যে কয়েকটা মিস্টার ট্রিপলার ভাই আছে, ট্রিপলার ভাই, ইটস কাব্য ভাই, Bangladesh top one, divorce gaming, Roxman gaming, ওইটা মনে হয় ভাই নামটা দেখতে পারিনি, ফুল গেমিং, জারা গেমিং, 52 কিল ভাই, এটার নাম জানি না, মুশফিক গেমিং, অপু ভাই, সিয়াম ভাই, এ কে মিরাজ ভাই, আসিম গেমিং ভাই, ডন ভাই আছে, পানি 444, তারপরে এটাকে এরা GW সিয়াম ভাই। এই টুর্নামেন্ট এখন মনে হয় প্রাইস মনে হয় তো টুর্নামেন্ট 6 লক্ষ, 6 লক্ষ না 6 কোটি, যাই হোক ডায়মন্ডের দেওয়া আছে দেখেন এদিক দিয়ে। আর নিচে দেখেন কয়েকটা কন্টেন্ট বানাতে হবে হয়তো বা, কন্টেন্ট বানাতে হবে, ভিউ যার সব কয়েকজনের ভিউ যাদের বেশি হবে তারা বিবেচ পাবে। তো গাইস, তোমরা আমাকে একটু সাপোর্ট করবে যাতে আমি পাই।